স্লোভেনিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ে পেনাল্টি মিস করেছেন রোনালদো, দলকে ফেলেছেন বিপদে। এর আগে নিজের তেরোটি পেনাল্টিতে নেওয়া একটিও মিস করেননি Cristiano রোনালদো। তবে এই দিন সিআর সেভেন ব্যর্থ স্লোভেনিয়ার গোলরক্ষক ওবালকের কাছে। পেনাল্টি মিস করে যেন নিজেই অবাক, এরপরে অজরে কান্না থামাতে পারেনি দলের স্টাফ সহ কোচ ও বাকি খেলোয়াড়রা। তবে কোচ রবার্তো মার্টিনেজ এরপরেও ভরসা রেখেছেন রোনালদোর উপর। টাই ব্রেকারে গড়ানো ম্যাচ প্রথম পেনাল্টি নিয়েছিল রোনালদো। ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি জমিয়েছেন বহু আগেই। সৌদির আল নাসরেও গড়ে চলেছেন একের পর এক রেকর্ড। এখনো যেন গোলের খিদা কমেনি Cristiano রোনালদোর। তবে এবার জানা গেল স্বার্থপর রোনালদো। এই বিষয়টি প্রকাশ করেছেন ডেইলি মেইলের কলামে সাবেক ইংলিশ ফুটবলার। চলুন তাই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইংলিশ গণমাধ্যম বরাবরই কিছুটা আগ্রাসী ঘরানার, প্রশংসা হোক বা নিন্দা, ব্রিটিশ গণমাধ্যমের জন্য দুটোই বেশ সহজ। কাউকে প্রশংসা করার ক্ষেত্রে বাড়তি ভাবনা যেমন দরকার হয় না, তেমনই নিন্দা করতে গেলেও শব্দ চয়ন নিয়ে খুব একটা মাথা ঘামাতে হয় না তাদের। সেই ব্রিটিশ মিডিয়া এবার তাদের লক্ষ্যবস্তু করেছে Cristiano রোনালদোকে। পর্তুগিজ এই তারকাকে স্বার্থপর উল্লেখ করা হয়েছে ডেইলি মেইলের এই কলামেই। তাতে দাবি করা হয়েছে রোনালদো এই মুহূর্তে দলে থেকে উপকারের চেয়ে ক্ষতি করছেন বেশি। অবশ্য সরাসরি মিডিয়া নয়, কলামে এমন কথা উল্লেখ করেছেন ইংল্যান্ডের সাবেক striker Chris Sutton. Chelsea, Aston Villa, সেল্টিকে খেলা সাবেক এই স্ট্রাইকার বিগত কয়েক বছর ধরে ব্রিটিশ ফুটবল পণ্ডিত হিসেবে কাজ করছেন। এবারের ইউরোতে লিখছেন ডেইলি মেইলে। সেখানে এক কলামে রোনালদোকে স্বার্থপর তারকা উল্লেখ করে সাটন লিখেছেন, এই মুহূর্তে সে পর্তুগালের দলকে সাহায্য করার চেয়ে বাধা তৈরি করছে বেশি। পর্তুগাল কোচ রবার্তো মার্টিনেজ রোনালদোকে বাদ দিতে ভয় পান উল্লেখ করে সাটন লিখেছেন, একজন কোচকে অবশ্যই বুঝতে হবে যখন কেউ দলের উপকারে আসে না তাকে বাদ দিতে হবে, সে যেই হোক না কেন। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের দুশ্চিন্তা না করেই যথেষ্ট সাহসী হতে হবে। কিন্তু রবার্তো মার্টিনেজকে দেখে মনে হলো তিনি রোনালদোকে বাদ দিতে ভয় পান। রোনালদোকে ছাড়াও পর্তুগাল ভালো স্ট্রাইকার আছে এমনই দাবি তার। একই সঙ্গে রোনালদোকে দলে রাখলে পর্তুগাল দুর্বল হয়ে পড়বে এমনই মত তার। মার্টিনেজ তার দলে দিয়েগো জোতার মতো খেলোয়াড় পেয়েছেন। স্লোভেনিয়ার বিপক্ষে সে পেনাল্টি পাইয়ে দিয়েছিল। এছাড়া হুয়াও ফেলিক্স আছে। মার্টিনেজ যত বেশি দিন রোনালদোকে বাদ দিতে অস্বীকৃতি জানাবেন তাকে ততই দুর্বল দেখাবে। এবারের ইউরোটাই অবশ্য খুব একটা ভালো যায়নি রোনালদোর। প্রথমবারের মতো গ্রুপ পর্ব পার করেছেন কোনো গোল না করে। এরপর রাউন্ড অফ সিক্সটিনেও পাননি গোলের দেখা, উল্টো পেনাল্টি মিস করে দলের বিপদ বাড়িয়েছেন। নিজেও কান্নায় ভেঙে পড়েছিলেন সেই মিসের পর। বাইরের সমালোচনা চললেও দলের কোচ রবার্তো মার্টিনেজকে ঠিকই পাশে পাচ্ছেন রোনালদো।
স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচে পেনাল্টি মিস করলেও সেই ম্যাচের পর কোচের মুখে শুধুই রোনালদো বন্দনা। সে আমাদের জন্য একটা দারুণ উদাহরণ। পেনাল্টি মিসের পর ওই আবেগ অসামান্য। তার ক্যারিয়ারে সে যা অর্জন করেছে তার বিপরীতে এমন পেনাল্টি হাতছাড়া করা তাই খুব বেশি ভাবার দরকার ছিল না। ওই পেনাল্টি মিসের পর সেই শুট আউটে প্রথম পেনাল্টি টেকার ছিল। আমি নিশ্চিত ছিলাম সেই সবার আগে যাবে আর আমাদের জয়ের পথ দেখাবে। যেভাবে সে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটা আমাদের জন্য উদাহরণ আর আমরাও খুব গর্বিত। ঘটনাবহুল সেই ম্যাচের পর পর্তুগাল স্লোভেনিয়ার বাধা টপকে চলে গিয়েছে ইউরোর কোয়ার্টার ফাইনালে। সেখানে আগামীকাল শুক্রবার দিবাগত রাতে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে তার দল। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।